আসসালামু আলাইকুম। কুমিল্লার মানুষ অনেক ভালো, এই পর্বগুলি আগে আমি করতাম ১, ২, ৩, ৪ করে। তো একটা অসুস্থ হওয়ার কারণে আমি আর এখন ওইটা ওই পর্ব হিসাবে নিতে পারি না বা করতে পারি না সময় মতো। তো কুমিল্লার মানুষ তো ভালো, এটা সবাই জানি, এটা নতুন করে বলার তো আর কিছু নাই। তারপরেও একটু মাঝে মাঝে স্মরণ করাই দিতে হয় আপনাদেরকে অনেককে আর কি, যে হ্যাঁ আসলেই কুমিল্লার মানুষ ভালো। সেদিন ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে একটা মেয়ে দেখলাম কি এমনভাবে বলতেছে, আল্লাহ আমাকে যদি কুমিল্লার ছেলে বিয়ে করতে চান আমি কুমিল্লার ছেলেকে বিয়ে করে ফেলবো, কারণ কুমিল্লার মানুষ অনেক ভালো, কুমিল্লার ছেলেরা বউদেরকে অনেক আদর করে ভালোবাসে এসে। আমি দেখে বুকটা একদম মানে আনন্দে ভরে গেছে বুকটা, যে যাক কিছু মানুষ বুঝতে শিখেছে, জানতে শিখেছে আর কি যে কুমিল্লার মানুষের ব্যাপারে। তারপরে দেখেন কুমিল্লার মানুষ কিনে মানুষ ইতর বলে, কিপটা বলে, কত কিছু বলে বাজে কথা। আমরা এগুলি পাত্তা দিই না, এক কান্দে ঢুকাই আর কান্দে বের করি, এক কান্দে ঢুকাই আর কান্দে বের করি। কারণ কি, এগুলি যদি আমরা হজম করতে না শিখি তাহলে তো আমরা উপরে উঠতে পারবো না। আমাদের উপরে উঠতে হলে সব হজম করতে হয়, এটা আমরা শিখছি, জানি আমরা। হ্যাঁ, তো এই যে কুষ্টিয়া আছে, কুড়িগ্রাম আছে, তাদেরকে নিয়ে কিন্তু কেউ কিছু বলে না। হ্যাঁ, তারাও কিন্তু কু কু, কিন্তু আমাদেরকে সবাই বলবে ইতর, কু কু কু। কথাটাই মানে কু মানে খারাপ। আরে বাবা, খারাপ হইলে তো মানুষ আমাদের সাথে আত্মীয়তা করতো না। যারা অন্য ডিস্ট্রিক্ট থেকে এসে আমাদের সাথে আত্মীয়তা করছে, যারা চাকরি করতে আসছে, যারা থাকছে কুমিল্লা, সবাই খালি কুমিল্লার কথা বলে, কেউ বলতে চায় না 10 বছর 15 বছর আগেও আসছে যারা, তাদের সাথে একটু ইন্টারভিউ নিয়ে দেখেন যে কুমিল্লা থাইকা তারা কত মজা পাইছে। কুমিল্লার মানুষের মতো মানুষ হয় না। হ্যাঁ, এটা আমরা মুখে বলবো না তো, বললে তো আপনারা বলবেন নিজের ঢোল নিজে পিটাই। আমরা নিজের ঢোল নিজে পিটাই না। আপনারা যতই আমাদেরকে যা কিছু বলেন আমরা এক কান্দে ঢুকাই আর আরেক কান্দে বের করি। কারণ কি, এগুলি আমরা সহ্য ক্ষমতা হয়ে গেছে এবং আমরা এগুলি না ঢুকাইলে আমরা উপরে উঠতে পারবো না তো। কারণ আমাদের উপরে উঠতে গেলে আপনারা কে কী বলেন এগুলি পাত্তাই দিই না আমরা, এগুলি পাত্তাই মানে ধারে কাছে মানি না আমরা। যাই হোক, এই যে মানুষ আমাদের বিভিন্ন জেলার লোকজন কেউ বলে গেদু খাইছো, খেচুড়ি কি রানছো, হ্যাঁ এরকমভাবে। আবার কেউ বলে আজকু কিতা রানছইন, তো বলে যে বলে কি উকুন দিয়ে আর উড়ি দিয়ে রান্ধিছি, মানে শুটকি দিয়ে আর হচ্ছে সিম দিয়ে রান্না করছে, এই হচ্ছে কথা। তারপরে আরেকটা জেলার লোক যারা তাদের দেশেও থাকে, তাদেরকে তারা বলছে আর কাছে তুই কিল্লাই আইসত, এভাবে কথা বলে। হ্যাঁ, তারপর আরেকটা জেলার ভাষা তো কেউ বুঝেই না বললে, হ্যাঁ ট্রান্সলেট করে দিতে হয়। আমাদের কুমিল্লার যে একটা আঞ্চলিক ভাষা আছে আপনারা কি জানেন? জানেন না তো, কারণ আমরা এতটাই ভদ্র, আমরা যখনই বাইরে যাই মানুষের সাথে মিশি, কেউ বলতে পারবে না আমাদের বাসা কি, মানে আমাদের হোম ইয়ে জেলা কি পাবনা নাকি কুষ্টিয়া নাকি রাজশাহী নাকি নোয়াখালী নাকি কোথায়, আমাদের কেউ বলতে পারবে না। কারণ আমরা এমন সুন্দরভাবে শুদ্ধভাবে কথা বলি বাইরে গেলে। জি ভাইয়া কেমন আছেন, আপা কেমন আছেন, ভাবি কেমন আছেন, আসেন প্লিজ খেতে আসেন। না ভাবি এটা তো হয়নি কখনো, হ্যাঁ আপা আপনি কেমন আছেন, তারপরে আজকে কিন্তু আমাদের বাসায় আসবেন, হ্যাঁ, বা কালকে কিন্তু আপনাদের ওখানে আমি যাব, ওখানে সেখানে, এইভাবে করে কথা বলি আমরা। যার কারণে কেউ ধরতেই পারে না আমাদের কুমিল্লার যে একটা আঞ্চলিক ভাষা আছে। হ্যাঁ, কুমিল্লার আঞ্চলিক ভাষা যে একটা আছে এটা তারা কেমনে বুঝবে? কারণ আমরা তো অনেক সুন্দরভাবে কথা বলি মানুষের সাথে যখন কথা বলি, হ্যাঁ, কেউ বুঝবে না। তারপরে আমাদেরও কিন্তু আঞ্চলিক ভাষা আছে, খুবই সুন্দর আঞ্চলিক ভাষা। আমাদেরগুলো শুনলে আপনারা তো আরও মধুর লাগবে আপনাদেরকে, আমাদের কাছে আমাদের ভাষাগুলো শুনলে আমাদেরকে মধুর লাগবে, বুঝছেন? আমরা এত সুন্দর করে কথা বলি। আমরা কয়েকটা ভাষা মানে কয়েকটা ওয়ার্ড বলি আর কি আপনাদেরকে। আমরা যখন মানে পরিবারে বসি, হ্যাঁ, পরিবারে শ্বশুর শাশুড়ি দেবর ননদ ভাসুর মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন ঘরের মধ্যে কথা বলি, আমরা কিন্তু তখন আর এখানে সেখানে যাব না খাবো না এইভাবে কথা বলি না। হ্যাঁ, তখন আমরা কুমিল্লার আঞ্চলিক ভাষায় কথা বলি। তবে আঞ্চলিক ভাষার আবার আপনার দুইটা ভাষা আছে আমাদের। একটা হচ্ছে একদম মানে গ্রামে যারা থাকে, আমরা গ্রামে যারা আমাদের বাড়ি আছে ওইরকম আমরা একটা ভাষায় কথা বলি। আর হচ্ছে আমরা যখন মনে করেন একটু গ্রাম থেকে শহরের দিকে থাকি, তারা যাইমু খাইমু করছি যা গেছি গেছিল এই খাইছিল এইভাবে কথা বলি। আর একদম মানে আমরা যখন গ্রামে যাই আমরা তখন আবার, হ্যাঁ, তখন আবার আত্মীয় স্বজনের সাথে এইভাবে কথা বলি। যেমন আমরা ভাসুরে বলি ভাউর, কি সুন্দর ভাউর। আর যার ইয়ে ইয়ে ভাবিকে বলি ভাউজ, কি সুন্দর ভাউজ, ভাউর ভাউজ। তারপরে আমরা মনে করেন সকালবেলারে বলি বেন্নালা, বিকেলবেলা বলি মাদান্নালা, আর সন্ধ্যাবেলারে বলি হাইনজালা। বেন্নালা, মাদান্নালা, হাইনজালা। কি সুন্দর না কথাগুলি, শুনতেও কত ভালো লাগে। হ্যাঁ, বেন্নালা, মাদান্নালা, হাইনজালা। তারপরে আবার আমরা বলি কুম্বালা, কুম্বালা মানে কোন সময়, কি সুন্দর না কথা, কুম্বালা। তারপরে হ্যাবলা, হ্যাবলা মানে ওই সময়, হ্যাঁ, হ্যাবলা কুম্বালা এইভাবে কথা বলি, বুঝছেন? তারপরে আমরা প্লেটে বলি বাসন, তারপরে আমরা তরকারিরে বলি সালন, সুন্দর না? তারপরে আমরা শাশুড়িরে বলি হরি, আর শ্বশুরে বলি হৌর। তারপরে আমরা এই যে খড়ি দিয়ে যে রান্না করি, খড়িরে বলি দাউরা, কি সুন্দর। তারপরে আমরা ঝাড়ুরে বলি হাসুইন। তারপরে আমরা সাঁতার কাটা যে আমরা পুকুরে সাঁতার কাটি, সাঁতার কাটাকে বলি হাসুর, হাসুর। কত সুন্দর। এত ভাষাগুলি অন্যরকম, মানে এগুলো আমরা মজা পাই, মুখের একটা মজা আছে না, কথা বইলা, কথা বলে একটা মজা আছে, থুতনির একটা মজা আছে, গালের একটা মজা আছে, ঠোঁটের একটা মজা আছে। সব মজা হচ্ছে কুমিল্লার আঞ্চলিক ভাষায় কথা বললে, বুঝছেন? তারপরে এগুলি তো গেল গেল। তারপর হচ্ছে আমরা বেন্নালা, মাদান্নালা, হাঞ্জালা, কোম্বালা, এহানো, হেয়ানো, এগুলি তো আমরা খুব সুন্দরভাবে বইলা যাই। আমাদের কোনো ধরনের লজ্জা শরম বা আমরা খুব মজা পাই। হ্যাঁ, এগুলিতে কোনো মানে আমরা হেজিটেট ফিল করি না যে আমরা মানে আল্লাহ আঞ্চলিক ভাষায় কথা বলতেছে, সে এইভাবে কথা বলে কেন, এটা আমরা মানে অনেক আনন্দ ফিল করি এই কথাগুলিতে যখন আমরা গ্রামের দিকে যাই আর আমরা বলি। হ্যাঁ, তারপরে হচ্ছে ইয়াতে দাউরা তো বললাম, চুলারে পাহাল বলি, হ্যাঁ, তরকারিরে তো বললাম সালন বলি, ভাউজ, ভাউজ মানে ভাবি, ভাউর মানে হচ্ছে ভাসুর, হরি মানে হচ্ছে শাশুড়ি, হৌর মানে হচ্ছে শ্বশুর। বাচ্চা কাচ্চাটিরে অন্য জেলায় কত কিছু বলে, আমরা বলি সুইটকা, সুইটকা, সুইটকা। কি সুন্দর কথা না আমাদের, অন্যরকম আমাদের কুমিল্লার ভাষা, সুইটকা। আর তারপরে আমরা যখন গ্রামে যাই, আমরা গ্রামে এভাবে বলি, আরে খাইসতি রে, গেছতি রে, করসতি রে, কুম্বালারে আইসত, কই যাবি রে, কোহানো যাবি, কার বাইত যাবি, কার বাইত যাবি, আইসতি হেতারা আইসেনি, হেবলা গেছিল, হেবলা গেছিল গা, হেবলা হেবলা তুই আইস, তারপরে কুম্বালা আইবি রে, এই কুম্বালা, হেবলা, হাঞ্জালা, মাদান্নালা, তারপরে বেন্নালা, তারপরে এই যে সালন বাসন, এগুলি কি সুন্দর মধুর মতো লাগে। আমরা যখন আমাদের আঞ্চলিক ভাষায় কথা বলি, বুকটা ভইরা যায়। কারণ কি, সব জেলার আঞ্চলিক ভাষার কথা কিন্তু সবাই জানে, সবাই বলতে বলতে অভ্যস্ত। সবাই সামনে ওমা লঞ্চ উঠবে তাদের আঞ্চলিক ভাষায় বলে, বাসে উঠবে আঞ্চলিক ভাষায় বলে, পিএইচডি ডিগ্রি করছে আঞ্চলিক ভাষায় কথা বলে। কেন আঞ্চলিক ভাষায় কথা বলতে হবে কেন? কেন বুঝবে যে আপনার বাড়ি অমুক জায়গা বা তমুক জায়গায়? আমরা তো কুমিল্লা ভাষা আঞ্চলিক ভাষা, আপনারা তো অনেকেই জানেন না কুমিল্লা যে এত আঞ্চলিক ভাষায় আমরা কথা বলি, কিন্তু আমরা বাইরে গেলে এত সুন্দর করে কথা বলি। আমরা চন্দ্রগ্রহে যাই, তা মঙ্গল গ্রহে যাই, বা আমেরিকা যাই, কানাডা যাই, যেইখানে যাই আমরা আমাদের খেয়েছেন, পড়েছেন, করেছেন ভাবি জি। আপনার কেউ যদি জিজ্ঞেস করে আপনার বাড়ি কোথায়, আমরা মানে কোন জেলায়, তখন কুমিল্লা বলে একটু চোখগুলি এমনি করে তাকায়, কি এত সুন্দর করে কথা বলে। কারণ আমরা তো কথা বলতে পারি, আমরা তো অনেক অ্যাক্টিভ, আমরা সব রকমের অ্যাক্টিভ। আমরা যেমন ছেলেরা অ্যাক্টিভ তেমন মেয়েরা অ্যাক্টিভ, তেমন হচ্ছে আজকালকার এই যে বাংলাদেশের এত হাসির নাটক করে, অমুক করে, তমুক করে, কবিতা পড়ে, তারপরে অনেক ভিডিও বানায়, কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারপরে হচ্ছে এই যে ইসলামের দিক থেকে বলেন, বড় ধরনের নেতারা বলেন, যত কিছু আছে, গায়ক বলেন, যা কিছু আছে, টিভির অভিনেত্রী বলেন, সব তো কুমিল্লার বেশিরভাগই। সব কুমিল্লার মানুষই আপনাদেরকে এত আনন্দ দেয়, এত ফুর্তি দেয়, এত কিছু করে। মানে কুমিল্লার মানুষের প্রতিভাই অন্যরকম। এই প্রতিভাকে আপনারা আশা করি সম্মান করবেন। আমাদের আঞ্চলিক ভাষা আরও যদি শুনেন, একদিন একদম সেন্টেন্স সহ বলতে থাকবো, বলতে থাকবো, বলতে থাকবো ইনশাল্লাহ। আপনারা তখন দেখবেন যে কি মজা লাগে, কি মধুর লাগে। তো কুমিল্লার মানুষকে ইতর বলা বন্ধ করেন, আর কুমিল্লার মানুষকে কিপটা বলা বন্ধ করেন, কুমিল্লার মানুষকে ভালোবাসেন। কারণ কুমিল্লার মানুষ ভালো না বাসলে আমরা কিছু মনে করবো না ইনশাল্লাহ। আবার আপনাদের সাথে দেখা হবে কোনো না কোনো ভিডিও নিয়ে। আমরা কিছু মনে করবো না, যা ইচ্ছে তা বইলা যান, আমরা এক কান্দে ঢুকাবো আর কান্দে বের।